আজ থেকে 50 বছর পরে যখন কেউ পাকিস্তান ক্রিকেট টিম সম্পর্কে কথা বলবে, একজন প্লেয়ারের নাম হয়তো সবার ওপরের লাইনে থাকবে। বলবে এক প্লেয়ার ছিল যে পুরো টিম পিছনে দাঁড়িয়ে থাকার পরেও একাই মাঠের মধ্যে লড়াই করত। সবার বিশ্বাস ওই একজন প্লেয়ারের ওপরে সে আটকে পড়তো। যদি সে ভালো খেলে তাহলে হয়তো তারা ম্যাচ জিততে পারবে। এ সে প্লেয়ার যে সবার সাথে সঙ্গ দেয়, সবাইকে সাথে নিয়ে চলে। কিন্তু যখন তার খারাপ সময় আসলো, সে দেখলো তারই সমর্থকরা তার বিপরীতে দাঁড়িয়েছে। সবসময় এমনটাই কেন হয়? একজন মানুষ আরেকজন মানুষকে তখনই সম্মান করে যখন তার ভ্যালু আকাশ সমান হয়, কিন্তু যখন একটু খারাপ সময় আসে ঠিক তখনই তাকে একাই ছেড়ে দেয়। আজ সেই বাবর আজমকে মানুষ অনেক কিছুই বলে, কিন্তু কয়েক বছর আগেই এই বাবর আজম পাকিস্তান টিমের প্রাণভোমরা ছিলেন, যার কাঁধে ভর করে পুরো পাকিস্তান টিম এগিয়ে যেত। যখন একটু খারাপ সময় আসলো, সবাই তার বিপরীতে গিয়ে দাঁড়ালো। কিন্তু সময়ের একটা ভালো গুণ আছে, সে সব সময় পরিবর্তন হতে থাকে। আর একদিন হয়তো তারও পরিবর্তন হবে। হয়তো তোমরা একদিন বাবর আজমের জন্যই গ্যালারিতে বসে তালি বাজাবে।